প্রায় 17-18 বছর আগে এই আদার ফুলুর ভর্তা হাইলাম দে, আজিয়ে আবার নতুন গরি হাইয়ুম দে আর কি। আদার ফুলুর ভর্তা বানাইলি মানে যেনে খুশবু বাইর অয় এনে গরম ভাত দি এত যে মজা অয়। তই আজিয়ে আঁই বাজারত গেলাম দে এডে ফাই আদার ফুল। আদার ফুল দেহিয়েরে তো মানে আর ন কিনি ফাইত্তাম ন, তাড়াতাড়ি যেত টিঁয়া অইবো, আঁই হইদি লনেইতে ফরিবো। আজি বউত বছর ফরে আদার ফুল। এই আদার ফুলুর ভর্তা হাই দি আঁর অরি বাঁচি থাকতে, আঁর অরি বাঁচি থাকতে, আঁর অর বাড়ির ইন্দি এক গিস্তুরুর মাইদ্দে আদার খেত গইত্তো দে, ইতরত আদার ফুল বেচতো, তই আঁর অরি ফত্তিদিন এক বুদা গরিয়েরে মানে আদার ফুল আনি দিতো, আঁই ফত্তিদিন ভর্তা গইত্তাম। আঁর অরি কিন্তু ভর্তা হাইতে এত ফছন্দ গইত্তো দে, যে হনো কিছু আনি দিলে আঁই ভর্তা গরি দিতাম, আঁর অরি কিন্তু হত খুশি অইতো, মানে ভর্তার এত ফছন্দ গইত্তো দে ভর্তা। তই আদার ফুলিন ভালো গরি ধুইয়েরে, ছুলিয়েরে, ফরিষ্কার গরিয়েরে লইয়েরে এইল্লে গুরি গুরি গরি এব্বেরে দুনি দুনি গরি ফলি ফেলান ফরিবো। দুনি দুনি গরিয়েরে ফলি ফেলার, এই কেঁচি এন দি হাডি দে এক্কুয়ারে মানে সোয়ান কেঁচি দিয়েরে হাডিলে যেইল্লে, এই কেঁচি দি হাডিলেও কিন্তু এইল্লে ইয়েন অইলদে কেঁচা মরিচ হাডে আর সবজি টবজি হাডে দে আর কি, এরকম কিছু ফলে দে এই ধরনর। তারপর বউত কে হইত্তারি কেঁচি ইয়েন হত্তুন লইয়ো, হত্তুন লইয়ো, ফুসার লইবে, এডে কিন্তু আঁই আইজো হনো মিক্কে ন দেহি, ইয়েন আঁই দুবাইত্তুন আন্নি। আচ্ছা, তো ভর্তা বানাই ফেলার আদার ফুল তো হইল্লে গরি ফরিষ্কার গরে, ইয়েনও দেইক্কুন অনরা, এডে আর হনো কিছু হইবার নাই। তো গরম গরম ভাত দিয়েরে আজিয়ে বউত বছর ফরে আদার ফুলর চাটনি হাইয়ুম দে, অনরা এইল্লে গরি চাইলে বানাই হাইত্তারন, আর আদার ফুল ফাইলে এব্বেরে।